এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি হরিপাল থানা, থানার মধ্যে আছি। আজ দিল্লির ঘটনার পরে রাজ্যের সর্বস্ব স্তরে পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি চলছে। দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আমাদের যারা আছে বাইরে সিসিটিভি যারা আছে তাদের অ্যাসিস্ট করা হচ্ছে আর কি কাজ। ঠিক আছে, আপনার বাজার এরিয়া এতগুলো দোকান আছে, যদি সচেতন না না থাকেন হ্যাঁ, কোনো গুটখা খোর, বিড়ি খোর, মাতাল কোনো যা পাবে এই ধরনের সব দোকানগুলো একটু এদিকে উঁকি মেরে দেখলো, টর্চ নিয়ে দেখলো, তারপরে ভালো করে।
নিশ্চয়ই।